বলে তুমি আগে নিজেকে আল্লাহ থেকে ছোট মনে করে যাও, তারপর তোমাকে মুরিদ করব। শুনছেন কি বলছেন? তুমি নিজেকে আগে আল্লাহ থেকে ছোট মনে করে যাও, আমি তোমাকে মুরিদ করব। বলে হুজুর কি বলছেন, কি বলছেন? আমি কি জীবনে কোনোদিন আল্লাহ থেকে নিজেকে বড় মনে করতে পারি? হুজুর বললেন, বাবা যদি চিন্তা না করো তাহলে কেউ বড় না, একটু চিন্তা করলে অনেকে আল্লাহ থেকেও নিজেকে বড় মনে করে। মুজাদ্দিদ আলফে সানি বলছে কি, যেরকম মুরিদ করবো না, তুমি নিজেকে আগে আল্লাহ থেকে ছোট মনে করবে যাও। বলে হুজুর কি বলছেন, শুনবেন কথাটা? শুনবেন? বলে ঠিক আছে, আজকে রাত্রে থাকো, কালকে কথা বলবো। রাত্রে গেছে, থাকার জায়গায় মেহমানখানায় ঢুকিয়েছে, আর লঙ্গরখানায় বলেছে যাও ওই মানুষটাকে খেতে দেবে, একটা বাসি মাল দেবে, একটা ভালো মাল দেবে, বাসি তরকারি একটা দেবে আর ভালো সুন্দর তরকারি একটা দেবে। বাসি তরকারি দিয়েছে, সুন্দর তরকারি দিয়েছে, আর ঠিক দেওয়ার সঙ্গে সঙ্গেই দরজায় নক করছে, কে এসেছে? বলে আমি ভিক্ষুক এসেছি, ফকির এসেছি, আল্লাহ রাস্তায় আল্লাহর জন্য কিছু খেতে দেন, ক্ষুধার্ত আমি, আল্লাহর জন্য কিছু খেতে দেন। ওই মুলি সাহেব কি করেছে, যে মুরিদ হতে গেছে সে কি করেছে, সে বাসি তরকারিটা দিয়ে দিয়েছে, বাসি খাবারটা তাকে দিয়েছে। তাহলে আল্লাহ রাস্তায় কি দিল? বাসি তরকারি। নিজের লেগে কি রাখলো? ভালো তরকারি। সকাল হয়ে গেছে, বলে হুজুর আমাকে মুরিদ করেন। বলে মুরিদ করে মানে তুমি কি বললুম? আগে নিজেকে আল্লাহ থেকে ছোট মনে করো, তারপর মুরিদ করবো। আল্লাহ থেকে ছোট মনে করো। বলার সঙ্গে সঙ্গে, বলার সাথে সাথে বলে হুজুর কি উল্টো পাল্টা বকছেন, আমি কখন আল্লাহ থেকে নিজেকে বড় মনে করি? বলে হুজুর বললেন বাবা চিন্তা করলে পাওয়া যায়, চিন্তা না করলে কেউ আল্লাহ থেকে বড় নয়। বলে হুজুর কেমন করে বুঝিয়ে দিতে হবে। বলে কালকে যখন ফকির গিয়েছিলে কি দিয়েছিলে? বলে তরকারি দিয়েছিলাম তো তাকে। কোনটা দিয়েছিলে, ভালোটা না খারাপটা? বলে হুজুর বাসিটা দিয়েছিলাম, খারাপটা। বলে তুমি যদি আল্লাহকে নিজের থেকে ছোট মনে করতে, আল্লাহর জন্য ভালো দিতে আর নিজের লেগে খারাপ রাখতে, আল্লাহর জন্য ভালো দিতে, নিজের লেগে খারাপ। বলেন এখানে বসে আছেন মানুষেরা, কানা বেগুন দান করি, খেতে যেটা পাই না সেটা দান করি, পচা আলুগুলো দান করি, ছিঁড়া টাকাটা দান করি, পকেটে খুচরো পয়সা বেশি ঝনঝন করে লড়লে বিরক্ত হয়ে খুচরো পয়সাগুলো দিয়ে দিই। তাহলে খারাপগুলো আল্লাহকে দিই, ভালোগুলো নিজের লেগে রাখি। যদি আল্লাহকে ভালোই মনে করতাম তাহলে ভালোগুলো আল্লাহকে দিতাম, খারাপগুলো নিজের কাছে রাখতাম। আমরা মুজাদ্দেদ জামানের মুরিদ, আর মুজাদ্দেদ জামান মুজাদ্দেদিয়া তরিকার মুরিদ, সেই পীরের মুরিদ মুজাদ্দেদিয়া তরিকা মুজাদ্দেদ আল হোসেন নিজে দাদা হুজুরকে বলেছিলেন, পীর আবু বাক্কারকে বলেছিলেন, আবু বাক্কার তুমি আমার এই মুজাদ্দেদ তরিকাটা মশ করবে না। বুঝতে পারছেন? মুজাদ্দেদ তরিকা নিজে মুজাদ্দেদ আলফে সানি হুজুর বলেছে।